অনেকক্ষণ পর আসলাম। আজকে মেঘলা মেঘলা তো, জন্য চুলটা দেখছি একটু শুকাক। হাতটা না জ্বলছে, গরম করে দিলে না আরাম পাবো, একটু গরম করে দিই। হ্যাঁ, পেঁয়াজ ভাজছি, আলু সিদ্ধ মাখবো। গুড মর্নিং। সকাল সকাল জানলাগুলো খুলে দিয়ে বিছানাটা ঠিক করে নিলাম। এবার একটা করে ঘর ঠিক করব। জামা কাপড়গুলো সকালে সব মেলে দিলাম। ঝলমলে রোদ উঠেছে, আকাশটাও পরিষ্কার আছে, দেখতে পাচ্ছেন? এই ধানগুলো সব খুলে দিয়েছে, সাদাও হয়ে গেছে ধানগুলো। চলো, টুনটুনি টুনটুনি টুকটুক পালাচ্ছে। আলনাটা কি অবস্থা হয়ে আছে, চলো গুছিয়ে নিই। আলনাটা পুরো গুছিয়ে নিলাম। আর কত শাড়ি বেরিয়েছিল, শাড়িগুলো সব ভাঁজ করলাম। এগুলো সব কাঁচা হবে। ওই মাছগুলোকে একটু খাবার দেবো, সকাল থেকে খাবার দেওয়া হয়নি। দেখছেন খাবার খাওয়ার জন্য কেমন করছে। যেমন বিছানা পাতা, এই করে বিছানাটাও পেতে নিয়েছি। কত সুন্দর রোদ উঠেছে দেখুন, ঝলমল ঝলমল করে। সব কাজ হয়ে গেছে। দেখি সকালে গ্যাসটাও পরিষ্কার করে নিই। গ্যাসের এগুলো না একটু নোংরা হয়েছে। চলো, দেখুন ওভেনটা পুরো ক্লিন করে নিয়েছি, এগুলো ধুয়ে নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই দেখুন জানলার কাছে বসে আছি। আর এখন ঘড়ির কাঁটা হচ্ছে 11টা। 11টার সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল থেকে যদি বা একটু একটু শেয়ার করেছি। আর আজকে সানডে, কিন্তু তাও হালকা মেনু, কারণ দুই একদিন তো ভালোই মাছ, ডিম, মাছ, মাংস, এইসব মাছের ডিম এইসব খাওয়া হয়েছে, তো একদম হালকা পাতলা রান্না হবে আজকে। তা সমস্ত কাজ কমপ্লিট করে জানলার কাছে এসে এখন একটু বসলাম, কারণ হচ্ছে গ্যাসটা বুক করতে হবে। আমার মাথায় নেই গ্যাস বুক করতে হবে, গ্যাস বুক করতে হবে আর দুধ লিখতে হবে দুই দিনে, না হলে ভুলে যাবো ব্যাস। তাই বিছানায় আগেই নিয়ে পেন আর গ্যাসের বুক রেখে দিয়েছি। তা যাই হোক, সকালবেলা, কালকে তো ভিডিও এডিট করিনি, ঘুমিয়ে গেছিলাম। সকালে শুয়ে শুয়েই বিছানায় চা বিস্কুট কিছুই না খেয়ে ফ্রেশ না হয়ে আগে ভিডিও এডিট করে ছেড়েছি। তাও 9:30 বেজে গেছে ভিডিওটা আপলোড করে সব ঠিকঠাক করে ছাড়তে। তা ভিডিওটা যাওয়ার পরে ফ্রেশ হয়ে চা খেয়ে, চা খেতে খেতেই পুরো প্ল্যান করে নিয়েছি রুটিনটা, যে কি করে একসঙ্গে সব কাজ করে আমি তারপর আপনাদের সামনে আসবো, প্ল্যানই আছে। তা চা খেতে খেতে প্ল্যান করে নিলাম, একটা একটা ঘর পুরো ক্লিন করলাম। আমাদের গোলুবাবু তো এসেছিল, দেখলেন লন্ড ভন্ড করেছে। বাচ্চা কাচ্চা তো করবেই, তা বোন যতদূর পাচ্ছে সারাদিন মোছা দেয় আর ঘর ঠিক করে পারে। বাচ্চা যাদের আছে তারা জানে, বাচ্চা যাদের আছে তাদের জানে কতটা কষ্ট। আমার বোন কত মোটা ছিল জানেন, এখন 70-80 হয়ে গেছিল, সেই মানুষ এত হালকা হয়ে গেছে, এত বাচ্চার চাপ। তা যাই হোক, এখন বড় হলে ঠিক হয়ে যাবে। এই সবার ছেলে মেয়েই ছোট থাকতে এমন করে।
যাই হোক, বাচ্চারা আমাকে খুব ভালোবাসে, বড়রা কতদূর কি ভালোবাসে জানি না, আমার মধ্যে কি আছে সেটাও আমি জানি না, কিন্তু ছোট বাচ্চারা আমাকে যে এত ভালোবাসে আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা আমার গর্ব, কারণ আমার দিদির ছেলে থেকে, দিদিদের মেয়ে থেকে, দিদির জায়ের মেয়ে পর্যন্ত আমাকে মাসি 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 করে পাগল হয়ে যায়। এমনি সবাই সবাই বাচ্চারা। এখন তো ইউটিউবে এসে আমার সেইভাবে ধরেন টাইম দিতে পারি না, সারাদিন কাজের মধ্যে থাকি, যতটুকুনি টাইম পাই ফোনে টাইম দিতে হয় একটু। আগে তো আমি বাচ্চা স্নান টান করে কাজটা, এখন যেমন ফ্রি আছি, সামনের বাড়ি একটা বাচ্চা নিয়ে চলে আসলাম, ওকে খেলা দিলাম কিছুক্ষণ, ও ঘুমিয়ে গেল, কিছু খাইয়ে দিলাম, পাশের বাড়ি নিয়ে চলে আসতাম। কিন্তু এখন পেরে উঠি না, ভালোবাসি কিন্তু পেরে উঠি না। তা বড়দের সঙ্গে সেই ভালোবাসাটা কতদূর কি দেয় জানি না, কিন্তু ছোট বাচ্চারা আমাকে খুব ভালোবাসে, এর জন্য আমি খুব খুশি। চলো, অনেকটাই কথা বলা হয়ে গেল, কিন্তু সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি। কাজ পরিষ্কার থাকলে, ঘর বাড়ি ক্লিন থাকলে, বিছানা এগুলো সব ঠিক থাকলে না মুডও ফ্রেশ লাগে, দেখবেন শান্তি লাগে। আর রোদ হচ্ছিলো, এখন আবার মেঘলা হচ্ছে। জামা কাপড় যেগুলো মেলেছি ওগুলো আবার উঠাতে হবে, মেশিনে দিয়েছি, এগুলো মনে হচ্ছে ঘরেই শুকাতে হবে, কিচ্ছু করার নেই। দুদিন তো প্যান্ডেল করে রেখেছিলাম মেঘলা ওয়েদারের জন্য, কিন্তু সেগুলো শুকিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। কি অবস্থা মেঘলা, তার মধ্যে আমাদের গোলুবাবু তো টয়লেট করছে, তাও প্যাম্পাস ছিল, তাও বাচ্চা না, মেঘলার সময় দেখবেন বেশি হয়। তা এগুলো সব ঠিকঠাক করে মোটামুটি আর অসুবিধা নেই। এখন শুধু মেশিনে জামা কাপড় দিয়েছি, কিন্তু আজকে আর শুকাতে পারবো না, মেশিনে এখনও একবার দিতে হবে। কিন্তু কালকের যেগুলো ছিল ওগুলো শুকিয়ে নিয়েছি, অনেকটা গাছ গুছিয়ে নিয়েছি। আজকে বৃষ্টি না হলে ভালো হতো, বেশ সব শুকিয়ে নিতাম, মনটাও ভালো লাগতো। চলো দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। হ্যাঁ চলো, গ্যাসটা সবার আগে বুক করি। হ্যাঁ, এদিকে তো মেশিন চালু করে দিয়েছি, অনেকক্ষণ পর আসলাম। আজকে মেঘলা মেঘলা তোর জন্য চুলটা দেখছি একটু শুকাক। আর সব কাজ মোটামুটি হয়ে গেছে, হালকার উপর কাজ আছে ওর জন্যই। আর টমেটো দিয়ে ডাল করবো, কোথায় গেল টমেটো মা? এই দেখ, শুধুই ডাল করতাম, কিন্তু বিবাহ বলছে মা আলু সিদ্ধ করলে একটু টমেটো দিয়ে ডাল ভালো লাগে। তা চলো ডাল করে নিই, টমেটোটা কেটে নিই। আর আমার স্ট্যান্ডগুলো না ভেঙে গেছে, আবার ফেভিকুইক দিয়ে আটকাতে হবে, আর চলবে না মনে হচ্ছে। এই করে ঘরে চালাই, একটা নিতে হবে, একটা এদিক ওদিক গেলে অসুবিধা হয়ে যাবে, কোথাও যাচ্ছি না তাই। তা যাই হোক, জলের বোতলগুলো ভরে নিয়েছি, ভাতটাও করে নিয়েছি। অনেকটা পর আপনাদের সামনে আসলাম, অনেক কটাই কাজ ছিল সেরে নিলাম। দেখুন এখন মেঘলা হয়ে গেছে, জলের বোতলগুলো সব ভরেছি, এর ঢাকনাটা খুঁজে পাচ্ছি না। ভাতটা হয়ে গেছে, ডালটা তো সিদ্ধ করে নিয়েছি, এখন ডালের মধ্যে একটু টমেটো দিয়ে ডালটা সিদ্ধ করে সর্ষে ফোড়ন দেবো, ব্যাস হয়ে যাবে। টমেটোটা সিদ্ধ হবে, তারপরে দেবো হচ্ছে হলুদ। তার আগে হলুদ লবণ দিয়ে আছে। টমেটোটা সিদ্ধ, হাঁড়ির মধ্যে আলু সিদ্ধ দিয়ে আছে। এটা মাছ ভাজা করব, যা করবো করবো, রেখে দেবো, লবণ হলুদ মাখানো আছে।
কালকের একটু চিকেন আছে, হো জায়গা দুপুরের লাঞ্চ মেনু। আর এই দেখুন, এই গাছটা এত দিন বাইরেই রেখে দিয়েছিলাম, এই কদিন বৃষ্টি হচ্ছে না, দিয়ে তরতাজা হয়ে গেছে। এই জানলার কাছেই থাকে গাছটা, বেশ চোখে পড়ে তো ভালো লাগে। এটা দেখি জানলার কাছে রেখে দিই। চুড়ি পরা সব মিটে গেল। এসে একটু বসেছি, এই দেখুন হাতটা কেটে গেল, মিটে গেল। এত শখ, এত শখ, চুড়ি পরার শখ মিটে গেল। চলো, ব্যথা করছে আবার, কি করি বলেন তো, ছাতা এত ইচ্ছা ছিল চুড়ি পরবো, তা চলো কিছু করার নেই। আমার এক দিদি ভাইয়ের নামটা মনে নেই, এই দিদি ভাইয়েরও দেখলাম হাত কেটে গেছে, এই একই কন্ডিশন। দিদি ভাই দেখুন আমারও হাত কেটে গেছে। চলো, এই হাতে আর একটা আছে, আর এই হাতে তিনটেই আছে। চলো ডালটা সম্বার দিয়ে নিই। দেখুন মুসুরির ডাল নিয়ে আসা হয়েছে, এখন ঢালা হয়নি, চলো ঢেলে নেবো। আর লবণ ঢালতে হবে। গরম করে দেবো, কারণ হাতটা না জ্বলছে, ওই গরম করে দিলে না আরাম পাবো, একটু গরম করে দিই। হ্যাঁ, পেঁয়াজ ভাজছি, আলু সিদ্ধ মাখবো। লঙ্কাগুলো সাদা সাদা হয়ে গেছে, কারণ কি বলেন তো, বৃষ্টি হয়েছে দুদিন, চলো লাগিয়ে নিয়েছি। গোটাগুলো ছাড়িয়ে রাখলে না সুবিধা হয় রান্না করতে। এখানে এখন আলু সিদ্ধ মাখছি, পেঁয়াজ, লঙ্কা, লবণ, বুঝতে পারছেন কত সুন্দর লাগবে। চলুন মেখে নিই, ঠান্ডা হোক একটু। আজকের মেনুটা তো দুর্দান্ত, দারুণ না? আর আছে সঙ্গে ভাত।
চলো, গ্যাস ওভেনটা এখন গরম আছে, একটু পরে পোছা দেবো। এখন খাওয়া দাওয়া করে নিয়ে বাসনটা মাজার সময় গ্যাস ওভেন পরিষ্কার করবো আর বাসন মাজবো। চলুন খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, গুড ইভিনিং, চা নিয়ে চলে আসলাম। আর হচ্ছে এখন চা খাওয়ার পরে ভাত বসিয়ে দিচ্ছি। মানে চাটা খেয়েছি অনেক আগেই, তারপরে একটু ফোন টোন দেখছিলাম। তা 8:30 বেজে গেছে। এখন গাটি কচু সিদ্ধ দিচ্ছি আর ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখুন এদিকে জামা কাপড়গুলো দুপুরবেলা শুকিয়েছি, এগুলো ভাঁজ করে নিয়ে ভাতটা গড় দিয়ে আসলাম এইমাত্র। এখন খাওয়া দাওয়া করবো, 10টা বেজে গেছে। এই সব গুছানো এগুলো করছিলাম ঠিকঠাক, এদিক ওদিক জিনিস সব ঠিকঠাক করছিলাম। তা 10টা যেহেতু বেজে গেছে, ভিডিও আর বড় করবো না। হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকতে হবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। ডাল আছে, রাতের ডিনার ভাত, গাটি কচু ভাতে দিয়েছি, আর ডিমের পোচ করে নেবো। ডিমে পেঁয়াজ টিয়াজ দেবো না, পোচ করে নেবো, বেশ হয়ে যাবে। এই তো রাতের ডিনার, আবার কি না। বাই।